Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে অনেকদিন আগে xKuCoin অর্থাৎ KuCoin এর এই টেলিগ্রাম বট মাইনিং অ্যাপসটি শেয়ার করেছিলাম। তো যারা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করছেন তারা অবশ্যই বেস্ট অফ লাকি, আর যারা এখনও ভাই পার্টিসিপেট করেন নাই অতি দ্রুত প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? কেননা এটা কিন্তু KuCoin Exchange আছে, সেই KuCoin এক্সচেঞ্জের নিজস্ব টেলিগ্রাম বট মাইনিং অ্যাপস, ঠিক আছে? আর সর্বোপরি আজকে যে আপডেটটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, এই প্রজেক্টটাতে কিন্তু শুরুতেই কোনো প্রকার মাইনিংয়ের অপশন ছিল না। তো এখন তারা কি করছে, নতুন করে তারা মাইনিং অপশনটা চালু করছে, ঠিক আছে? তো আসলে মাইনিং অপশনটা চালু আরও আগেই খুব সম্ভবত করছে, বাট আসলে এটাতে প্রথম যেহেতু ছিল না, যার কারণে এটাতে আসলে আপডেটটা ফলো করে নাই। তো এখন তারা কিন্তু এখানে যেহেতু মাইনিং চালু করছে, সেক্ষেত্রে আপনি কিন্তু অবশ্যই এখানে ট্যাপ ট্যাপ করে মাইনিং করতে কোনোভাবেই মিস করবেন না, ঠিক আছে? যদি মিস করেন সেক্ষেত্রে একেবারে গ্যারান্টি সহকারে একটা পেমেন্ট আপনি মিস করে ফেলবেন, ঠিক আছে? কেন এটা কিন্তু একেবারে ভেরিফাইড একটি চ্যানেল। তো যাক বন্ধুরা, আমি আপনাদেরকে দেখা দিচ্ছি আসলে আপনারা এই প্রজেক্টটাতে কীভাবে পার্টিসিপেট করবেন, কেননা এটা নিয়ে অলরেডি কিন্তু দুইটা ভিডিও ইতিপূর্বে করছি। তো এখন আমি আপনাদের সাথে শুধুমাত্র অ্যানাউন্সমেন্টটা দিতে আছি যে এটাতে মাইনিং শুরু হয়েছে, আপনারা সবাই মাইনিং করেন, ঠিক আছে? একেবারে 100% একটা পেমেন্ট পাবেন। তো এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনার জন্য এই প্রজেক্টটার সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দিয়ে দেবো। আপনি চাইলে সরাসরি ওইখান থেকে পার্টিসিপেট করতে পারেন, নতুবা ওইখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কী করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে দুইটি স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দুটো দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে লিখে দিচ্ছি xKuCoin airdrop mining start, ঠিক আছে? আপনারা কিন্তু সবাই দ্রুত প্রজেক্টটাতে মাইনিং করা শুরু করে দেবেন যারা ইতিপূর্বে পার্টিসিপেট করছেন। আর যারা এখনও প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন না তারা অবশ্যই কী করবেন, এখান থেকে জয়েন লিখেছে, জয়েন লিখে এখানে ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই প্রজেক্টটা আমি আপনার সাথে 25 আগস্ট শেয়ার করেছিলাম, বেশি দিন হয় না, অল্প দিনে এই প্রজেক্টটা কিন্তু ভাইরাল এবং একেবারে ট্রেন্ডিং অবস্থায় আছে, ঠিক আছে? এটা কিন্তু এই যে সরাসরি KuCoin এর অফিসিয়াল টুইটার চ্যানেল থেকে এটাকে আপডেট দিয়েছিল, তারা নিজস্ব একটা Telegram bot mining apps launch করছে, ঠিক আছে? তো যাই হোক, এখান থেকে একটু স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে বিস্তারিত বলেছি, আপনি এগুলো দেখতে পারেন। আর এটা কিন্তু ড্যাপস অ্যান্ড ক্যাটসের মতো। তো আপনি কি এখান থেকে জয়েন ঠিক আছে, জয়েন লিখে ক্লিক করে অ্যাকাউন্ট করবেন। আর এখানে কিন্তু জয়েন ভিডিও আছে, আপনি চাইলে জয়েন ভিডিও দেখতে পারেন। তো যাই হোক, আমি এখান থেকে জয়েন লিখে ক্লিক করব। তো জয়েন লিখে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু মাইনিং অ্যাপসটা ওপেন হবে। আমি আপনার সাথে একটু স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, একটু ওয়েট করেন। তো দেখেন ফাইনালি আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস হবে এবং এখানে একটু লোড নেবে এবং সাথে সাথে আপনার কিন্তু মাইনিং অ্যাপসটা ওপেন হবে, ঠিক আছে? তো যারা নতুন আসলে স্টেপ বাই স্টেপ পারবেন, ওইখানে ক্লিক করলে ধাপে ধাপে আপনারা পারবেন। আর যারা পুরাতন তারা তো আসলে এখানে আসবেন। তো এইভাবে আপনি এখানে এসে ট্যাপ ট্যাপ করে মাইনিং করবেন। আর এখানে কিছু অপশন আছে, দেখেন এখানে কিন্তু এই যে কিছু কেসও আছে, ঠিক আছে? এটা আসলে ব্যাং আর এখানে হচ্ছে কেসো। আসলে ব্যাঙের প্রিয় খাদ্য কেসো, যার কারণে এখানে ট্যাপ ট্যাপ করলে এখান থেকে দেখেন এই যে এই এখান থেকে আপনার এখানে কিন্তু তার পেটে যাচ্ছে খাবারগুলো, ঠিক আছে? এই সিস্টেমে তারা মাইনিংটা করতে আছে। তো আসলে ব্যাঙের যে খাবার সেটাই আসলে তারা দিচ্ছে, এটা আসলে স্বাভাবিক।
তারপর আপনি যদি এখান থেকে ফ্রেন্ডসে ক্লিক করেন, তো ফ্রেন্ডসে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ইনভাইট কোডটা কপি করে আপনার ফ্রেন্ডস আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে। তারপর এখানে ওয়ালেট আছে, ওয়ালেটে ক্লিক করে আপনার অবশ্যই কিন্তু এখানে একটা ওয়ালেট কানেক্ট করে নেবেন। আর ওয়ালেটটা কীভাবে কানেক্ট করতে হয় সেটা কিন্তু অলরেডি টেলিগ্রাম চ্যানেলে ভিডিও লিঙ্ক দেওয়া আছে কিংবা ইউটিউব চ্যানেলে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে। তারপর আপনি যদি এখান থেকে এক্স কয়েন এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এটা হচ্ছে মূলত KuCoin এক্সচেঞ্জের কিন্তু মানে বাই সেল করার লিঙ্ক, ঠিক আছে। আপনি কিন্তু এখান থেকে সরাসরি এই যে অ্যাসেটে ক্লিক করে এখান থেকে আপনার KuCoin এক্সচেঞ্জের ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে সরাসরি ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে এখানে কিন্তু আপনি বাই সেল করতে পারেন, ঠিক আছে। এই ফাংশনটা মূলত তারা এখানে নিয়েছে। তো তারপর এখান থেকে আরও দেখেন তিনটে টাস্ক কিন্তু অ্যাড হয়েছে। উপরে দেখেন কি বলছে ডাব্লিউ কং স্ক্রিন, আপনি যদি এখানে ক্লিক করেন তারপর এখান দেখেন কি বলছে invite friends to win the O W Kong skin, ঠিক আছে। আপনি যদি এখান থেকে আটজনকে রেফার করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে এটা ক্লাইম করতে পারেন, আর এখানে কিন্তু স্ক্রিনটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। আমি যদি এখানে ক্লিক করি, তো ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে লিমিটেড। আমি যদি এখান থেকে ভিউ মাই স্ক্রিন এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে বিভিন্ন প্রকার মানে থিম থুম চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। আপনি কিন্তু এখান থেকে এগুলো করতে পারেন। তো আমি এখান থেকে এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি এখান থেকে এই যে এখানে ক্লিক করি, ঠিক আছে। এখানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এখানে থিমটা চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। আপনার ঠিক এভাবে চেঞ্জ চেঞ্জ করে বেসিক্যালি মাইনিংটা করবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আরেকটা অপশন আছে, আপনি যদি এখান থেকে কেটিজেন স্ক্রিন এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু চাইলে এখান থেকে কেটিজেনের যে স্ক্রিন আছে সেটাও কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে আমি যদি ক্লাইমে ক্লিক করি, তো ক্লাইমে ক্লিক করার সাথে সাথে এখানে আমি কিন্তু এটাও আমি এখান থেকে ইকুয়াতে ক্লিক করে আমি এটা ক্লাইম করে নিয়েছি। তো আপনি এখান থেকে এই যে ব্যাঙের সাথে আপনি এটাও ক্লিক ক্লিক করতে পারবেন, ঠিক আছে। তারপর এখান থেকে দেখেন কি বলছে ডিপোজিট ফর কয়েন্স, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এটা হচ্ছে মূলত হ্যামস্টার কমব্যাট থেকে সরাসরি এখান থেকেও ডিপোজিট করে কাজ করা যেত, বাইসেল করা যেত, সেটির আপডেট। এটা আসলে কেমন কিছু না, এটা আসলে ব্যাকডেটের আপডেট, ঠিক আছে। তো এভাবে আপনারা কাজগুলো করবেন। আর অবশ্যই কিন্তু এখানে মাইনিং করতে মিস করবেন না, যেহেতু একেবারে রিয়েল একটা প্রজেক্ট। আর এখান থেকে আমি এই যে ডাব্লু কং স্ক্রিন, এটাই আসলে ভালো লাগতেছে, আমি এখান থেকে ভিউ স্ক্রিনে ক্লিক করে আমি এখান থেকে এই স্ক্রিনটা আমি দিয়ে দেবো, ঠিক আছে। তারপর এখান থেকে টিক মার দিচ্ছি, তো এটা আপনি দিয়ে এখান থেকে মাইনিংটা করবেন। তো যাক বন্ধুরা, প্রজেক্টটা কিন্তু একেবারে ইউনিক প্রজেক্ট, কোনোভাবে মিস করবেন না, একেবারে 100% রিয়েল এবং KuCoin Exchange নিজস্ব প্রজেক্ট, কোনোভাবে মিস করবেন না, আমি আবারও বলতেছি। তো মিস যদি করেন সেক্ষেত্রে সর্বনাশ। তো যাক বন্ধুরা, ভিডিও শেষ করতেছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।